ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন পর্বে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করেছি চালের গুঁড়োর রসমালাই বা শিউলি ফুল পিঠা। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। এটা দুধ দিয়ে আর নারিকেল দিয়ে রান্না করার কারণে এর টেস্টটা অনেক গুণে বেড়ে গিয়েছে। ফুড কালার দিয়ে কালারটা করেছি, যার জন্য দেখতে ভীষণ সুন্দর। আর এগুলো হচ্ছে গোলো, প্যাকেট আকারে পাওয়া যায়। এগুলো দিয়ে বাচ্চারা খেলা করে। এগুলো দিয়েও কিন্তু অনেকে অনেক ধরনের পিঠার ডিজাইন কিংবা পুতুল সব কিছু বানিয়ে রাখতে পারে এবং বাচ্চারা এটি দিয়ে খেলা করে। আর বাচ্চা যখন খেলা করছে এরকম পিঠা বানিয়ে আমি দেখিয়ে দিছি, তখনই আমার মাথায় আইডিয়াটা ছিল যেরকম ফুল পিঠা তৈরি করে দুধ দিয়ে রান্না করি। আর এটার নাম দুধের রসমালাই কিংবা শিউলি ফুলের মতো দেখতে, তার জন্য শিউলি ফুল পিঠাও বলা যায়। আর এই গোলোগুলো বাচ্চাগুলো এরকম দশ টাকা দামের প্যাকেট আকারে কিনে দিলে ওরা কিন্তু পিঠা বানানোর সময় আর জ্বালাতন করবে না, ওরা নিজেরাই এটা দিয়ে খেলবে আর সুন্দর মতো এটা দিয়ে বিভিন্ন ডিজাইনের জিনিস বানানো যায় এবং শেখা যায়। তো এই রসমালাইগুলো তৈরি করার জন্য প্রথমে চুলায় দিয়ে দিচ্ছি এক কাপের মতো পানি আর হাফ চামচের মতো লবণ। পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি আর এর ভিতরে হাফ কাপের মতো কোরানো নারিকেল দিয়ে দিচ্ছি। এই নারিকেলটা দিলে এটা খেতে বেশি ভালো লাগে, তবে কেউ চাইলে স্কিপ করতে পারবে। পানিটা যখন ভালোভাবে বলক চলে এসেছে, ফুটে গেছে, ওই পর্যায়ে দেড় কাপের মতো এখানে আমি ভেজা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো কেউ চাইলে শুকনা চালের গুঁড়াটা দিয়েও করতে পারবে, সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বেশি লাগবে। এবার চুলার আঁচটা হাইতে রেখেই চালের গুঁড়াটাকে নেড়ে চেড়ে এরকম পানিটা যখন শুকিয়ে যাবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে গরম গরম এটাকে মেখে নেব বা মথে নেব। তো এ পর্যায়ে এই আটাটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, একটু নরম টাইপের থাকলেই এই পিঠাগুলো ভালো হয়। তো চুলাটা অফ করে দিচ্ছি। এবার এটাকে আমি একটু মেখে নিচ্ছি আর এভাবে মেখে আমি একটু আলাদা করে নিচ্ছি। অল্প একটুতে আমি জর্দা রং এখানে অ্যাড করব, এতে করে এর কালারটা সুন্দর আসবে। এই তো মেখে নিচ্ছি জর্দা কালারটা দিয়ে, যে কোনো কালারই চাইলে করে নিতে পারবে। ওই যে আমি গোলো দিয়ে দেখিয়ে দিচ্ছি, গোলোও কিন্তু বিভিন্ন কালারের পাওয়া যায় আর বিভিন্ন রঙের রঙের জিনিস বানানো যায়। তো এভাবে চালের আটা কিংবা যে কোনো আটা দিয়েই এভাবে বিভিন্ন রঙের করে নিতে পারবে এবং বিভিন্ন ডিজাইনের পিঠা বানিয়ে নিতে পারবে। তো আমি এভাবে একটু ছোট ছোট ডো নিয়ে একটু গোলাকার তৈরি করে নিচ্ছি, ঠিক যেমন আমরা মিষ্টি তৈরি করে। এটা বলে বোঝানো যাবে না, এটা দেখেই বুঝে নিতে হবে। হাতের তালুতে একটু এভাবে নিয়ে ডলে ডলে করে নিতে হবে। তো আমি প্রথমে বানিয়ে দেখিয়ে দিচ্ছি, মাঝখানে দিয়ে দিচ্ছি হলুদ রঙের বল আর চার সাইডে ছয়টা বল দিয়ে দিচ্ছি সাদা রঙের। এতে করে একটা শিউলি ফুলের ডিজাইন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এটা দেখতে অনেকটা সুন্দর হয়েছে। তো এভাবে সবগুলো পিঠাই আমি তৈরি করে নেব।
আর এই পিঠাগুলো সাবিয়াও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করতে পারে। তোমাদেরকে ও একটু বানিয়ে দেখিয়ে দিচ্ছে। ওর পিঠাগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই তো মাঝখানে আমি একটা হলুদ রঙের বল দিচ্ছি এবং চারপাশে ছয়টা বল দেবো, এতে করে এই পিঠার ডিজাইনটা সুন্দর হয়ে যাবে। তো এভাবে যদি বলগুলো লেগে না থাকে একটার সাথে একটা, সেক্ষেত্রে একটু পানি দিয়ে ভিজিয়ে লাগিয়ে দেবে, দেখবে এটা এমনিতেই লেগে যাবে। আর সাবিহার পিঠাগুলো একটু ছোট সাইজে দেখতেই পাচ্ছ, এটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো যার যার পরিমাণ মতো ছোট কিংবা বড় তৈরি করে নিতে পারবে। তো এবার সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে, অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমরা সেটা পেয়ে যাবে। ও সাবিয়া অনেকগুলো পিঠাই তৈরি করেছে। সাবিয়া কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারছে, তার মানে তোমরা সবাই এই পিঠাগুলো তৈরি করতে পারবে। একেবারেই সহজ এবং সিম্পল রেসিপি, আর খেতে কিন্তু ভীষণ মজার। অনেকের কাছে এই পিঠার রেসিপিটা অজানা, এতটা সহজ এবং এতটা মজার হতে পারে এই পিঠাগুলো তা অনেকেই জানে না। তো পিঠাগুলো আমার তৈরি করা হয়ে গিয়েছে আর কতটা সুন্দরভাবে হয়েছে এবার একটু দেখিয়ে দিচ্ছি। এবার পিঠাগুলো রান্না করার জন্য প্রথমে চুলায় একটা পাতিলে আমি পানি নিয়ে নিচ্ছি এক কেজির মতো, আর এখানে দেড় কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তবে কেউ চাইলে তরল দুধ দিয়ে ওটা রান্না করতে পারবে, তবে আমার কাছে মনে হয় গুঁড়ো দুধ দিয়ে রান্না করলে এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে। আর দুধটা যত ঘন হবে ততই কিন্তু খেতে মজা হয়। তো দেড় কাপের মতো দুধ দিয়ে হালকা গরম পানিতে আমি প্রথমে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এবার স্বাদ মতো চিনি অ্যাড করব। মিষ্টিটা যে যেরকম খেতে পছন্দ করো, আমি এখানে হাফ কাপের মতো চিনি দিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারে লবণ দিলে খেতে ভালো লাগে। আর এখানে আবারও হাফ কাপের মতো আমি কোরানো নারিকেলটা দিয়ে দিচ্ছি। এই নারিকেলটা দিলে এই পিঠাটা খেতে বেশি ভালো লাগে, তবে কেউ নারিকেল পছন্দ না করলে নারিকেল স্কিপ করতে পারবে। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে বলক তুলে নেব। আর বলকটা যখন খুব ভালোভাবে চলে আসবে ও পর্যায়ে আরও পাঁচ থেকে দশ মিনিট এভাবে দুধটাকে রান্না করে নেব। এতে করে একটা পানসে ভাব সেটা আর থাকবে না। তো মিষ্টিটা আমি চেক করে নিচ্ছি, মিষ্টি এবং লবণ সব কিছু ঠিকঠাক আছে। এবার পিঠাগুলো একটা একটা করে দিয়ে দেব।
একটা একটা করে পিঠা দেওয়ার কারণ হচ্ছে পিঠাগুলো যেন ভেঙে না যায়, আর পিঠাগুলো আস্তে আস্তে সিদ্ধ হয় কিন্তু উপরে ভেসে উঠবে। নাড়া দেওয়ার কোনো দরকারই নেই, এই পর্যায়ে নাড়া দিলে ভেঙে যাওয়ার চান্স থাকে। তো এভাবে আমি আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে দিছি। সমস্ত পিঠাগুলো যখন দেওয়া হয়ে গিয়েছে, আর এবার দেখতেই পাচ্ছ যে পিঠাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে ওই পিঠাগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে। এবার আমি একটু হাতল দিয়ে ধরে এই পাতিলটাকে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একটু নেড়ে দেব, চামচ দিয়ে নেড়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এভাবে পাঁচ সাত মিনিট রান্না করব। আর ঝোলটা যেরকম গাঢ় যে খেতে চাও ওরকম রাখবে। তো কেউ ঝোলটা বেশি গাঢ় খেতে চাইলে এ পর্যায়ে এক মুঠ চালের গুঁড়ো এর সাথে অ্যাড করে দিতে পারবে। এতে করে খুব সহজেই কিন্তু এই ঝোলটা গাঢ় হয়ে যাবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি পাঁচ সাত মিনিট এভাবে রান্না করে নিছি। আর উপরে যখন বলকটা চলে এসেছে এভাবে চামচ দিয়ে একটু দুলিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো এবার আমার মনে হচ্ছে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটু খেয়ে দেখছি সবগুলো ঠিকঠাক আছে কিনা। সবগুলো একদম পারফেক্ট। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এটা ঠান্ডা করার পর কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। আর এটাকে নর্মাল ফ্রিজে রেখে তিন চার দিন খাওয়া যাবে। আর এটা ঠান্ডা ঠান্ডা এবং গরম গরম দুইভাবেই খেতে ভালো লাগে। তবে গরম অবস্থায় রসমালাইয়ের মতো একেবারে সফট থাকে, নরম থাকে। আর তোমাদেরকে এবার আমি একটা পরিবেশন প্লেটে তুলে দেখিয়ে দিচ্ছি এটা আসলে কতটা সুন্দর হয়েছিল। তো এটাকে এরকম বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দেবো আর ঠান্ডা ঠান্ডা নামিয়ে খেয়ে নেব। এটা কিন্তু ফ্রিজে রাখার পর একটু শক্ত টাইপের হয়, সেক্ষেত্রেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো একবার হলেও বাড়িতে এই পিঠাটা তৈরি করে দেখবে, সবাই অনেক পছন্দ করবে। তা আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।